এটা ছিল সিলেটে আমাদের শেষ দিন। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে। যেহেতু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট বুফে থাকে আর সেই সাথে খুব দ্রুত শেষ হয়ে যায়, তো তাড়াতাড়ি করেই নাস্তা সেরে নিয়েছি। আর আইটেমগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ আইটেম ছিল। আইটেম কম হলেও প্রতিটা আইটেম কিন্তু খুবই মজার ছিল। আমি চেষ্টা করেছি সব কিছু থেকে অল্প অল্প নিয়ে একটু টেস্ট করতে। তো ব্রেকফাস্ট শেষ করে রুমে চলে এসেছিলাম। তো রুম থেকে একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আবার চলে এসেছি উপরে। আজকে যেহেতু চলে যাব, সব এক্সপ্লোর করছি আর কি। এই এই রেস্টুরেন্টের রুফটপে আমার আসা হয়নি, প্রথম দিন এসেছিলাম। আমার বাচ্চারা হচ্ছে রাতের বেলা সুইমিং করেছিল, আমার আর সুইমিং করা হয়নি। তো দিনের বেলার ভিউটা দেখা হয়নি, দিনে আর রুফটপে আসা হয়নি। তো দিনের বেলার ভিউটাও একটু দেখে নিচ্ছি। আর এটা তো ইনফিনিটি পুল ছিল, আর ভিউটা এত সুন্দর। আমি না আসলে সিলেটের মায়ায় পড়ে গিয়েছি। আমার আজকে খুবই মন খারাপ লাগছিল যে আজকে চলে যাব এত সুন্দর একটা জায়গা থেকে। আমার ইনশাল্লাহ ইচ্ছা আছে যদি কখনো আমার অনেক টাকা হয় আমি সিলেটে একটা বাড়ি বানাবো। জানি না সেই স্বপ্ন কখনো পূরণ হবে কিনা। আমি অনেক স্বপ্ন দেখতে পছন্দ করি, বলতে পারেন আমি স্বপ্নবাজ একজন মানুষ। স্বপ্ন দেখতে অসুবিধা কি, স্বপ্ন পূরণ হোক বা না হোক দেখতে তো সমস্যা নেই। এটা যেহেতু ইনফিনিটি পুল ছিল, উপর থেকে দেখতে তো খুবই সুন্দর লাগছিল। আর এই যে চারপাশের ভিউটা খুবই চমৎকার। তো পুলে কিছুক্ষণ লাফালাফি করে আমি রুমে চলে গিয়েছিলাম। এরপরে আমরা হচ্ছে লাঞ্চ করেছি। লাঞ্চ শেষ করে আমরা রেডি হয়ে গিয়েছিলাম। আজকে আমরা হচ্ছে ফ্লাইটে যাব। তো সেদিন কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটে গিয়েছিল মাইলস্টোন স্কুলের। ফ্লাইটের ঠিক আধা ঘন্টা আগে এমন একটা ঘটনা শুনে না খুব খারাপ লাগছিল। তো এই তো আমরা অলরেডি চলে এসেছি এয়ারপোর্টে। আপনাদের ভাইয়ার যে কাজে উনি আমাদেরকে ওনার গাড়িতে নিয়ে এসেছে। আর এখন ভিআইপি লাউঞ্জ দিয়ে আমরা ঢুকছি এয়ারপোর্টে। তো একটু ভয়ও লাগছিল, জীবনে প্রথমবার ফ্লাই করব, সেই উত্তেজনা তো ছিলই। আর সেই সাথে এত খারাপ একটা নিউজ শুনেছি, ছোট ছোট বাচ্চাগুলো এইভাবে পড়ে গেল, মারা গেল, এতগুলো মানুষ আসলে জীবন দিয়েছে। খুব খারাপ লাগছিল ওই মুহূর্তে। আমি আসলে খুব টেনশনেই ছিলাম। আর সেই সাথে ওই স্কুলে যারা যারা পড়তো বা আমার কাছের যারা ছিল পরিচিত, মোটামুটি সবাইকেই ফোন দিয়ে খবর নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সবাই ভালোই ছিল। তো এখন আমরা একদম ভিতরে চলে এসেছি, আমাদের ব্যাগগুলো লাউঞ্জে দিয়ে দিয়েছি আর এই টিকিট নিয়ে বসে আছি। এই একটু পরেই চলে আসবে আমাদের প্লেন। তো আমরা যেই প্লেনে ফ্লাই করেছিলাম সেদিন হচ্ছে একজন সেলিব্রিটিও ছিল আমাদের সাথে। তো যেহেতু সে খুব পর্দা অবস্থায় ছিল, আমি ফার্স্টে বুঝতে পারিনি। আমাকে ইরাম বলছে, মা এটা হচ্ছে ওই যে হাউন আঙ্কেল, দেখো। এই তো প্লেন এখন উড়ে যাচ্ছে। আর আমারও একটু ভয় ভয় লাগছিল, আল্লাহকে ডাকছিলাম, যেহেতু এত বড় একটা দুর্ঘটনার খবর শুনেছি, তো ভয় লাগছিল কখন কি হয়ে যায়, আল্লাহ মাফ করুক, বলা যায় না তো। তো আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে আমরা ল্যান্ড করেছিলাম। তো এই তো প্লেনের ভেতরের অবস্থা, এই যে দেখাচ্ছি আপনাদেরকে। আর আমরা গিয়েছিলাম হচ্ছে ইউএস বাংলার একটা ফ্লাইটে। তো পেছনের দুই সিটে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে বসেছে, আর আমি আর আমার ছেলে হচ্ছে সামনে বসেছি। তো মাঝখানে ওরা একটু স্ন্যাক্স আইটেম দিয়েছে, এখানে হচ্ছে একটা ম্যাঙ্গো বার দিয়েছে, স্যান্ডউইচ ছিল আর পানি ছিল। এই তো নর্মাল খাওয়া, জাস্ট চল্লিশ মিনিটের একটা ফ্লাইট, কি আর দিবে বেশি কিছু বলেন। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই ঢাকা পৌঁছে গিয়েছি। তো এই হচ্ছে ঢাকা এয়ারপোর্ট। আজ এখানেই বিদায় নিচ্ছি, সিলেটের ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।